বৃন্দ, ক্যামেরা পার্সন, আমার সহকর্মীবৃন্দ এবং সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে আমি আবু রায়হান মোহাম্মদ সালেহ, অতিরিক্ত পুলিশ কমিশনার কেএমপি, চাঞ্চল্যকর ট্রিপল মার্ডারের রহস্য উদ্ঘাটন, হত্যাকাণ্ডে জড়িত মূল হোতাসহ তিনজনকে গ্রেপ্তার সংক্রান্তে প্রেস রিলিজে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। গত ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে লবণচরা থানা এলাকায় একটি নৃশংস হত্যাকাণ্ড সংঘটিত হয়। এতে একই পরিবারের তিনজন হত্যাকাণ্ডের শিকার হন। এদের মধ্যে দুইজন শিশু ফাতিহা এবং মুস্তাকিম এবং তাদের নানি মহিতুন্নেসা। এই ঘটনার প্রেক্ষিতে আঠারোই নভেম্বর লবণচরা থানায় একটি মামলা রুজু হয়। মামলার বাদী শেফার আহমেদ, যিনি শিশুদ্বয়ের পিতা এবং গ্রেপ্তারকৃত মূল পরিকল্পনাকারী শামীম আহমেদ সম্পর্কে মামাতো ফুফাতো ভাই। দীর্ঘদিন তাদের মধ্যে জমি জমা নিয়ে বিরোধ ও মামলা চলছিল। হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী শেখ শামীম আহমেদ অস্ত্র মামলায় জেলে থাকাকালে একটি সন্ত্রাসী গ্রুপের সদস্যের সাথে সখ্যতা গড়ে ওঠে। জেলখানা থেকে বের হয়ে তিনি জেলখানার পরিচিত সন্ত্রাসীদের বড় অঙ্কের টাকার বিনিময়ে ভাড়া করে প্রতিপক্ষ শেফার আহমেদের পরিবারকে নিশ্চিহ্ন করার উদ্দেশ্যে পরিকল্পনা করেন। সেই মতে শেখ শামীম আহমেদ সন্ত্রাসীদের নিয়ে ষোলোই নভেম্বর শেফার আহমেদের বাড়িতে প্রবেশ করে এই হত্যাকাণ্ডটি সংগঠিত করেন। ঘটনার পর থেকে আসামি শামীম আহমেদ পলাতক থাকে। গ্রেপ্তার এড়াতে তিনি বিদেশে পলায়নের চেষ্টা করেন। এই প্রেক্ষিতে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা থেকে শেখ শামীম আহমেদকে গ্রেপ্তার করা হয়। শেখ শামীম আহমেদের পিতা রুস্তম আলী, তিনি দেয়ারা রূপসা থানা এলাকায় বসবাস করেন। তার নামে ইতিপূর্বে অস্ত্র আইনে একটি মামলা রয়েছে। এছাড়াও তিনি দুটি সিআর মামলার ওয়ারেন্ট বলে গ্রেপ্তার হয়েছিলেন মর্মে আমরা জানতে পেরেছি। এই নৃশংস হত্যাকাণ্ডের মূল হোতা শেখ শামীম আহমেদ বিজ্ঞ আদালতে ফৌজদারি কার্যবিধি আইনের একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেছেন। ঘটনার পারস্পরিক যোগসাজশে ইতিপূর্বে এই হত্যাকাণ্ডের ঘটনা জড়িত তরিকুল ইসলাম তারেক এবং তফসির আহমেদকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত আসামিদের মধ্যে তরিকুল ইসলাম তারেকের বিরুদ্ধে একটি মাদক মামলা এবং তফসির হাওলাদারের বিরুদ্ধে চুরি ও ছিনতাইয়ের দুটি মামলা রয়েছে। এই ঘটনায় জড়িত অন্যান্য সদস্যদের গ্রেপ্তারের লক্ষ্যে অভিযান অব্যাহত আছে।